আল্লাহু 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 আল্লাহু।
বাবা। বাবা। মা, তোমাদের কি হয়েছে বলো তো? আহ, থামো তো। তোমাদের কোনোদিন ঠিকমতো নামাজ পড়তে দেখিনি, আর আজকে তোমরা বেশভূষা পাল্টে জিকির করছো। ঘটনা কি মা, বলো না।
তোর বাবার নির্দেশ।
বাবার নির্দেশ?
তোর বাবা অফিস থেকে ফিরে জানালো সে এবার হজে যাবে। আল্লাহ,
হজে যাবে সে তো ভালো কথা, কিন্তু তার জন্য বাড়াবাড়ি করার কি আছে?
বাড়াবাড়ির কি দেখলি?
নামাজ পড়া, জিকির করা ভালো, তার জন্য অ্যারেবিয়ানদের ড্রেস পরার কি দরকার?
তোর বাবা বলেছে আমাকেও সালোয়ার কামিজ বানিয়ে নিতে, আর যখন বাইরে বেরোবো তখন যেন বোরখা পরে বেরোই।
কি বলছো তুমি?
তোকেও পড়তে হবে।
অসম্ভব, আমি এসব বোরখা টোরখা পরতে পারবো না।
মাথায় কাপড় দে। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ। ঐশী।
জি বাবা।
ইয়ে আসরের ওয়াক্ত শেষ হয়ে যাচ্ছে, এ কি মাথায় ঘুমটা নেই কেন?
জি বাবা জি।
হ্যাঁ যাও, ওই তাড়াতাড়ি নামাজ পড়ে জিকির শুরু করো। মাগরিবের পরে তোমার সাথে আমার কিছু কথা আছে, যাও।
জি বাবা।
হ্যাঁ। আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ
আল্লাহ।
হ্যাঁ শোনো, ওই ব্যবসার সব দায় দায়িত্ব আমি জিএম সাহেবকে বুঝিয়ে দিয়েছি।
কিন্তু তোমার হজে যেতে তো এখনো এক মাস বাকি বাবা।
হ্যাঁ, এই এক মাস আমি ইবাদত বন্দেগী করতে চাই। বাড়ির সবাই নামাজ কালাম না পড়লে, মানে শরীয়ত মতো চলাফেরা না করলে আমার ইবাদত পূর্ণ হবে না, আমার হজ কবুল হবে না। তোমার এম এ পরীক্ষা যেহেতু শেষ, তোমাকে আর এখন থেকে বাড়ির বাইরে যেতে দেয়া হবে না। এখন থেকে তুমি ঘরের মধ্যেই থাকবে।
তা কি করে সম্ভব বাবা? আমার প্র্যাকটিক্যাল পরীক্ষা তো এখনো শেষ হয়নি। মাঝে মধ্যে ভার্সিটি যেতে হবে, বান্ধবীদের সাথে দেখা করতে হবে, শপিংয়ে যেতে হবে।
ঠিক আছে, একান্ত যদি যেতেই হয় তবে বোরখা পরে যাবে। আমি মনস্থির করেছি হজে যাবার আগে আমি তোমার বিয়ে দিয়ে দেব।
বিয়ে?
হ্যাঁ, ছেলেও আমি ঠিক করে ফেলেছি। শহরের বিশিষ্ট ব্যবসায়ী হাজী আজমল সাহেবের একমাত্র ছেলে।
আমার মতামতের কোনো মূল্য নেই?
আছে, তবে ইহকালে পরকালে কি করে তুমি সুখী হবে সে ব্যাপারে তোমার চাইতে আমি বেশি জানি। আল্লাহ আল্লাহ। আমি মসজিদে যাচ্ছি, এশার নামাজ শেষ করে আমি ফিরব।
খেয়ে যাবে না?
কি খাবে? আখি কাজকর্ম ফেলে দিয়ে জিকির করছে।
তাই নাকি? আহ, খুব ভালো কাজ করছে। আল্লাহ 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 আল্লাহ।
কাজ ফেলে জিকির করা এ কেমন এবাদত আমি জানি না। মা, ওই টাইটেল পার্সেলকে কিন্তু আমি বিয়ে করব না।
কাকে করবি?
কাকে আবার? সোহানকে।